আসসালামু আলাইকুম। আপনি কি এইবার বাংলাদেশ বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষার্থী? তাহলে ভিডিওটা আপনার জন্য। তো এই রমজানে আমরা টোটাল সাতটা ফ্রি ক্লাস নিব। কিভাবে আইনের বেসিক জিনিসটা পড়তে হয়, সাতটা সাবজেক্টের কি কি জিনিসটা পড়বেন আর কোন জিনিসটা পড়বেন না, সাতটা সাবজেক্টকে কিভাবে পড়বেন, যাবতীয় হ্যান্ডনোট সহ টোটাল আমাদের সাতটা সাবজেক্টের কোর্সটা ফাইনালি শুরু হবে রোজার পরে, অর্থাৎ সেকেন্ড এপ্রিল থেকে। তবে এই রোজার মধ্যে আপনি আমাদের কোর্সে ভর্তি হন বা না হন, এই সাতটা সাবজেক্টের উপর যে ফ্রি ক্লাসগুলো হবে আগামী মঙ্গলবার থেকে অবশ্যই অংশগ্রহণ করবেন। সেখানে এই সাতটা সাবজেক্টের কোন জিনিসটা আপনাকে পড়তে হবে, কিভাবে পড়বেন, কিভাবে আইন পড়লে সারা জীবন মনে থাকবে, যে কোনো সময় আপনি আইনটাকে স্মরণ করতে পারবেন, যাবতীয় কিছু কিন্তু আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন satkahon advocacy দুই হাজার পঁচিশে। আমরা আমাদের যে কোর্সটা রেখেছি, কোর্সটার ফি কিন্তু আমরা বেশি রাখিনি, জাস্ট মাত্র রেখেছি আড়াই হাজার টাকা। চার হাজার টাকার কোর্স রমজানের মধ্যেই আমাদের সাতটা যে ফ্রি ক্লাস হবে, এই ক্লাসগুলো চলাকালীন যদি আপনি অ্যাডমিশনটা নিয়ে নেন তাহলে আপনি আড়াই হাজার টাকায় ভর্তি হতে পারবেন। সাতটা সাবজেক্ট আমরা ফ্রি এই জন্য করতেছি, অনেক গরিব স্টুডেন্ট আছেন, প্রত্যন্ত এলাকার আছেন, তারা আসলে পেইড কোর্স করতে পারবেন না, নিজে নিজে পড়বেন। তাদের জন্য আমরা আমাদের satkahon advocacy একটা ইউটিউব চ্যানেল তৈরি করেছি, সেখানে অসংখ্য ভিডিও আছে। পাশাপাশি যখন আপনি জানবেন যে আইনের কোন জিনিসটা পড়তে হবে আর কোন জিনিসটা বাদ দিতে হবে, কিভাবে আইনটাকে পড়তে হবে, তখন কিন্তু আপনার কারোরই প্রয়োজন হবে না, আপনি নিজে নিজেই কি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্সটা পাবেন। আমরা আমাদের কোর্সে এবং ক্লাসের জন্য যেই ধারাবাহিকতা রক্ষা করব সেটা হচ্ছে বেয়ার অ্যাক্ট, এবং যেই কোনো লেখকের আপনি একটা বই চাইলে ক্রয় করতে পারেন, না চাইলে নাই। বেয়ার অ্যাক্টের ক্ষেত্রে কিভাবে বেয়ার অ্যাক্টগুলো আপনারা বাজার থেকে কিনবেন অথবা অনলাইন থেকে আমরা দিয়ে দিব, আপনি জাস্ট ডাউনলোড করবেন এবং আপনি দুই কালারে কলম রাখবেন, একটা হচ্ছে আপনার লাল, একটা হচ্ছে আপনার হলুদ, আর কালো যেটা রাখবেন সেটা তো আপনি জাস্ট এডিশন করার জন্য। টোটাল এই তিন প্রকারের যদি আপনি কাগজ কলমগুলা নেন আর আমাদের পিডিএফটা যদি আপনি থাকে, আগামী এক থেকে দেড় মাস পরীক্ষার আগ পর্যন্ত আপনি অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এই সাতটা সাবজেক্ট থেকে যে কোনো পরীক্ষায় আপনি পাশ করবেন। মনে রাখবেন আমাদের ক্লাস সংখ্যা ফিক্স না, যদি এপ্রিলের পঁচিশ তারিখেই যদি পরীক্ষা হয় তার মধ্যে আমরা প্রতিদিন ক্লাস নিয়ে অবশ্যই অবশ্যই আপনাদেরকে সমাপ্ত করাবো। আর যদি পরীক্ষাটা এপ্রিলের পরবর্তী হয় তাহলে আমরা আরো বারবার আপনাদেরকে রিভিশন করাবো। আমাদের এই সাতটা সাবজেক্ট যতদিন শেষ না হচ্ছে আমাদের কোর্সটা কিন্তু চলবে। তো আপনিও দেরি না করে আজকে ভর্তি হয়ে নিন। কিভাবে ভর্তি হবেন? এই যে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওর মধ্যে আমাদের চ্যানেলে সব জায়গায় আমাদের একটা কি দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, WhatsApp number zero one three one eight nine seven one one nine eight two. এই যে স্ক্রিনশট নেন, কর্নারে আপনি কিন্তু লোগোটার সাথে দেখতে পারবেন। এই হোয়াটসঅ্যাপে বিকাশও আছে, আপনি বিকাশ করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাবেন।
আমরা আপনাদেরকে গ্রুপে অ্যাড করে নিব। এবং যেই ক্লাসগুলো হবে এগুলোর রেকর্ডের ভিডিও থাকবে, আপনি যতবার খুশি দেখতে পারবেন, যেভাবে খুশি দেখতে পারবেন, ফুল এইচডি কোয়ালিটিতে দেখতে পারবেন, প্রতিটারই পিডিএফ দেওয়া হবে। আশা করি আমাদের গত তিনবার যে আমরা এমসিকিউ এমসিকিউ করিয়েছি, প্রতিবারই আমাদের প্রথম থেকে শুরু করা মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ছিল আমাদের গ্রুপে প্রতিবারই। সেখান থেকে আমরা এমসিকিউতে অ্যাটলিস্ট আমাদের মোটামুটি বারো থেকে তেরো জন করে পাশ করেছে। পাশাপাশি আমরা লিখিত করাইনি, কিন্তু আমাদের এমসিকিউর যেই পড়ার যে পদ্ধতি ছিল সেটার মাধ্যমেই তারা লিখিত পাশ করেছে, এমনকি ভাইভায় পাশ করেছে। তো আমাদের গত ক্লাসগুলোতে যারা কোর্সিং করেছে তাদেরকেও আমরা নিয়ে আসবো, তাদের মুখেরও আপনারা শুনতে পারবেন। ম্যাক্সিমামই ছিল দুই বছরের এলএলবি করা, যারা আইনের কয়ের পরে খ বলতে পারতো না তাদেরকেও কিন্তু আমরা অ্যাডভোকেট বানিয়েছি। এটা আমরা গ্যারান্টি তো দিব না, গ্যারান্টি এতটুকু দিব যে আপনি আইনটাকে বুঝতে পারবেন, পড়তে পারবেন, শিখতে পারবেন। আর আপনি যদি বুঝতে পারেন, পড়তে পারেন, শিখতে পারেন, অ্যাডভোকেট হওয়া আপনাকে কেউ ঠেকাইতে পারবে না। এমন কোনো শক্তি নেই যে আপনি অ্যাডভোকেট হওয়া থেকে দূরত্ব বিরত আপনাকে রাখবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।